সবচাইতে উত্তম সময় কাদার জন্য, আল্লাহর কাছে চাওয়ার জন্য, নিজের কষ্ট বলার জন্য সবচাইতে উত্তম সময় হচ্ছে তাহাজ্জুদের নামাজের সময়টা। এ সময় আল্লাহ তাআলা প্রথম আসমানে নেমে আসেন এবং আল্লাহ তাআলা বলেন, তোমাদের কার কি চাওয়ার দরকার আমার কাছে চাও। ওয়াইদা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব, তুমি আমার কাছে যখনই চাইবা মাথায় আমি তোমার সবচাইতে কাছে আছি। তুমি চাওয়ার সাথে সাথে উজিবু দাওয়াতা দাঈ ইদা দাআন, যখনই বান্দা আমার কাছে কিছু চায় আমি সঙ্গে সঙ্গে তার ডাকের সাড়া দিই। সুবহানাল্লাহ পড়েন। রমাজান মাসের সবচাইতে গুরুত্বপূর্ণ আমলের নাম হচ্ছে তাহাজ্জুদের নামাজ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফরজ নামাজের পরে সবচাইতে দামি নামাজের নাম হচ্ছে তাহাজ্জুদের নামাজ। এবং একটু খেয়াল করেন যে রমাজান মাসে তাহাজ্জুদ পড়ার যে সুযোগটা আছে এটা অন্য কোনো মাসে আপনি পাবেন না। It's because রমাজান মাসে প্রত্যেক দিন আমাদেরকে সাহারি খেতে উঠতে হয় না? উঠতে হয়। তাহলে আপনি কখন উঠছেন? যখন আপনার তাহাজ্জুদের সময়। আপনি জাস্ট মনে করেন 4টা 25-এ আপনার সাহারি গ্রহণের শেষ সময় অথবা 5টার সময় আপনি 4টায় উঠছেন, মানে আপনার কাছে পুরো 1 ঘন্টা সময় আছে। আপনি খুব দ্রুত উঠে ফ্রেশ হয়ে অজু করে কোনো মতে সুন্দর করে পরিষ্কার হয়ে পরিচ্ছন্ন হয়ে অজু করে পবিত্র হয়ে আপনি বেশি না, আপনি 2 রাকাত তাহাজ্জুদ পড়েন। And you have the time. আপনি ট্রাই করেন, you have to try your best. যদি আপনি ট্রাই করেন দেখবেন যে আপনি প্রত্যেক দিন সাহারিও গ্রহণ করতে পারলেন, প্রত্যেক দিন তাহাজ্জুদ পড়তে পারলেন। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? That means রমাজান মাসে একটা স্পেশাল সুযোগ এটা, আমরা সাহরির বদৌলতে তাহাজ্জুদটা আমরা খুব সহজে পড়তে পারি। তাহাজ্জুদ কত দামি জিনিস, আল্লাহ তাআলা কোরআনে বলছেন, তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি' ইয়াদউনা রাব্বাহুম খাউফাও ওয়া তামাআ। Believers people, they arise from their beds. যারা বিশ্বাসী তারা সবসময় কি করে? তারা যে বেড থেকে উঠে আসে, অর্থাৎ তাদের ঘুম ত্যাগ করে তারা ঘুম থেকে উঠে আসে এবং তারা কি করে? ইয়াদউনা রাব্বাহুম খাউফাও ওয়া তামাআ, they call to the Lord. তারা তাদের রবকে ডাকে, তাদের রবের কাছে তারা দোয়া করে। খাউফাও ওয়া তামাআ, ভয় এবং আশা, দুটি জিনিসটা তারা রবকে ডাকে। এক হচ্ছে ভয়, দুই হচ্ছে আশা। ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, and they spend whatever we have provided them as a rizq. আমরা আল্লাহ তাআলা বলছেন, আমি তাদেরকে যেটা রিজিক দিয়েছি তার থেকে তারা আল্লাহর রাস্তায় তাই দান করে যা আমি আল্লাহ তাদেরকে দিয়েছি। সুবহানাল্লাহ পড়েন সবাই। That means যারা মুমিন বান্দা হবে তারা সবসময় তাহাজ্জুদটাকে কন্টিনিউ করবে যতটুকু তাদের সাধ্যে কোলায়। এজন্য আমরা ট্রাই করব প্রত্যেক দিন তাহাজ্জুদ যেন মিস না হয়ে যায়। আল্লাহ সে তৌফিক দান করুন, সকলে পড়া আমিন। এখন একটা জিনিস খেয়াল করেন, আমরা সব সময় আল্লাহর কাছে চাই, আমরা সব সময় আল্লাহর কাছে কান্নাকাটি করি, আমরা সব সময় চাই যে আমাদের বিপদ আপদ কষ্ট সব দূর হয়ে যাক। But the best time is the time of তাহাজ্জুদ।
সবচাইতে উত্তম সময় কাদার জন্য, আল্লাহর কাছে চাওয়ার জন্য, নিজের কষ্ট বলার জন্য সবচাইতে উত্তম সময় হচ্ছে তাহাজ্জুদের নামাজের সময়টা। এ সময় আল্লাহ তাআলা প্রথম আসমানে নেমে আসেন এবং আল্লাহ তাআলা বলেন, তোমাদের কার কি চাওয়ার দরকার আমার কাছে চাও। ওয়াইদা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব, তুমি আমার কাছে যখনই চাইবা মাথায় আমি তোমার সবচাইতে কাছে আছি। তুমি চাওয়ার সাথে সাথে উজিবু দাওয়াতা দাঈ ইদা দাআন, যখনই বান্দা আমার কাছে কিছু চায় আমি সঙ্গে সঙ্গে তার ডাকের সাড়া দিই। সুবহানাল্লাহ পড়েন। এজন্য ট্রাই করো প্রত্যেক দিন তাহাজ্জুদ যেন মিস না হয়। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। সকলেই পড়া আমিন।